সিঙ্গারে ও কি সিঙ্গার ও কি সিঙ্গার, ওরে রাজা বাদশার বিয়ের মধ্যে থেকে বাজায় সিঙ্গার গরু বাইসার বাছুর বাইসার
ও কি কষা, ও কি কষা।
হাঁচো হাঁচো হাঁচো।
এই মোল্লা সাহেব, হাত হাত করছেন কেন?
হাতে কিটা?
এই মোল্লা সাহেব, আপনি হাত হাত করছেন।
হ্যাঁ হ্যাঁ হাস্য করছি কি আর সাথে আমার হলো কচুর ঠান্ডা লাগছে।
এই মোল্লা সাহেব,
হ্যাঁ
কি ঠান্ডা লেগেছে?
কচুর ঠান্ডা লাগছে।
প্রচুর ঠান্ডা না, প্রচুর।
হ্যাঁ কচুর ছাতা মুড়ি আসে না।
এ মোল্লা সাহেব,
হ্যাঁ হাঁচো হাঁচো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ শুনেন, এ মোল্লা সাহেব, এদের কোথাও হালানো যাবে না।
ম্যাম নিজের টানির ব্যবস্থা নিজেই করছি। ও হুজুর, আমার কচুর ঠান্ডা কেবে করে লাগছে জানেন?
বলেন কেমন করে?
হুজুর এই কথার কইছে রে, আমি তো বুড়ে মানুষ রে আবুল ভাই।
কেন?
বললাম বুড়ো মানুষ জীবনে আছে কি কেতার বালি, তাই ভাবলাম কি এই মরার আগে বিয়ে আর একটা করবো।
এই মোল্লা সাহেব, বিবাহ কয়টা করেছেন?
হ্যাঁ কয়টা? আপনি মহিলা মানুষ, আপনার কাছে কওয়া আমার সমস্যা নাই, এতে আমার লাভ হবে পারে।
আচ্ছা বলে
এটা না এটা না, সাতটা বিয়ে করছি, সাতটা।
সাতটা করেছে। তাই আই কোথায় কোথায় করেছে?
ওই যে প্রথম বিয়ে করছি হইলো কিরাম হইলো মধুখালী।
তারপর
বাসর করে যায় দেখি কি বিয়ের আগেই বউ ওই ফুলাফান হইছে একালি।
তার
ওই বিয়ে নিয়ে সংসার করার লাই না।
এ মোল্লা সাহেব, আবার কোথায় করেছে?
হ্যাঁ আবার যাইয়া করছিলাম ওই যে জিলা হইছে ভুলা ভুলা।
ভোলা।
হ্যাঁ ওই ঘরে যাইয়া দেখি রে কাকি বউয়ের কোলে ফুলা,
সেখানে এক
যে জায়গা যাই ফুলা ফানে ছাড়তেছে না।
আরো করেছে নাকি?
হ্যাঁ সে হ্যাস ম্যাস একখান করছে, এই যে নাইসে, এই যে পদ্মার উপর নাইসে বিয়ে করছি রে কাকা নাইসে।
নাইশা। তারপরে
বাসর ঘরে যায় দেখি বিছনায় মুইতে বউ করছে বাইসে।
এ মোল্লা সাহেব,
ওই বউয়ের কেতা কাপড় খাস্তি খাস্তি রে কাকি, এই যে আমার ঠান্ডা লাগলো আর হারলো না।
শোনো, ডাক্তার দেখো নাই?
হ্যাঁ হ্যাঁ আরে মেলা ডাক্তার কবিরাজ বাইটে খাইছি।
এক ডাক্তার কবিরাজ বাড়িতে গেলে ওষুধ ছাড়বে নাকি?
হ্যাঁ তাই তাই
ডাক্তার কবিরাজের ওষুধ খেতে হবে।
খাইছি খাইছি, ওই যে প্রথম খাইছি না ফারো
কি ওষুধ খেয়েছো? এক না পাঁচটা।
না ফাইসকা না ফাইসকাই কামাই নাই।
তারপরে কি খেয়েছো?
খাসে যাইয়া খাইছি কি জানো? প্যারাং সিটাং মাল।
এক না প্যারাসিটামল।
ওইটাই হারে নাই।
তারপরে কি বলেছে?
হ্যাঁ, সে ডাক্তার কি কইছে জানেন? তাই তোমার হইলো কুরামিন ইনজেকশন দেওয়া লাগবে।
এক কোরআন ইঞ্জেকশন দিলে তো তুমি শেষ।
মানে কি আমি মরে যাব?
মানে কি? শোনো, তুমি যে প্রজেক্ট খুলেছো, বোর্ড প্রজেক্ট,
হ্যাঁ হ্যাঁ, প্রজেক্ট খুলি নাই, প্রজেক্ট খুলি নেই।
তো কায়দা করবে না কেন?
আমি হলো ফার্মের ব্যবস্থা করতেছি, বোর ফার্ম, গরুর ফার্ম, মুরগির ফার্ম, ডেইরি ফার্ম, এইগুলো উঠে বোর ফার্ম হবি না।
ফারাম দেবে কেন? এই শোনো, বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী তোমার গিরা কাটে ভেঙে দেবে।
ভাঙবেন না, ভাঙবেন না, কারণ কি কিরে কাটছি আমার বাড়িতে আগেই ভাঙ্গে রাখি, নতুন করে ভাঙ্গার কোনো চান্স নাই।
না, ভাঙবেন না। এই শোনো মোল্লা সাহেব, এই সব কিছু বাদ দাও, ফার্ম ঠারম পরে বেরোনে কেন তোমাকে ডাকা হয়েছে?
হ্যাঁ, বাদ দিলাম। হ্যাঁ, কেন ডেকেছেন?
বৈরাট্যকের বাচ্চা সাহায্য কেন্দ্রের নাম শুনেছ?
হ্যাঁ,
তার বিবাহ পড়াইতে হবে।
বিয়ে? ওরে বাবা, বিয়ে! তা আমার ডাকছেন কে?
কেন? আমাদের এই বৈরাট্যকরের এই রাজ্যের ভিতরে তুমি অন পেজ, আর কোনো কাজে বলবি নেই, তো ডাকবো কাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভুল পথে আইছেন আপনি।
তার মানে
আমি তো বর্তমানে বিয়ে পড়াই না, আমি বর্তমানে ডাইরেক্ট জানাজা করে দিই। বিয়ে পড়াইলি খালি পাই বাহি বাহি বাহি।
এই শোনো,
এই জন্য আমি যাই ইয়া না সালা।
এদিকে আসো।
আবার কে বিয়ে পড়াই না তো হুজুর?
জানা যার পড়াইলে তোমার সংসার চলবে নাকি?
চলে, চলে না, তাও টাইনে টুনে চালাই, কটা খিচুড়ি দেয় 20-50 টাকা দেয়, চলে না। পাশাপাশি ছোট একটা কাম করি, গ্রামে গ্রামে বড়ি ডেলিভারি করি।
আবার ছোট কি কাজ করো? দাও দেখি কয়। চুপ করো। ওইটা কি করে?
হ্যাঁ, ও তো জনমের লাভ।
ওতে কি লাভ?
বাচ্চা যদি তিনটা হয়, দুইটা আমার, একটা কিরাস্তর।
আর যদি দুটো হয়?
আর যদি দুইটা হয়, ওই দুইটা হুত্তা আমি নিয়ে আসি, খালি বড়ির মারে ধুই আসি।
এই শোনো,
হ্যাঁ
ওই বহি ডেলিভারি করবে কেন?
হ্যাঁ
বাচ্চা মারা গেছে, বড়িও মারা গিয়েছে।
হ্যাঁ, এর আগে এক কাম করছিল ওই জায়গা, এই যে পাশে মানিক দাস শানুকে বাড়ি গেছিলাম এই কাম করবে। বসে ডেলিভারি ঠিক হয়েছে, কিন্তু এটাও বাঁচাবে পারি নেই রে। হ্যাঁ, সে কি করছে জানেন?
কি করেছ?
আমি তো লস দেওয়া মোল্লা না, আমি বললাম কি আমার কুইনে নগদ টাকা দিয়ে দাও, চলে যাই।
হ্যাঁ,
টাকা নিয়ে চলে আইছি।
এই শোনো, ওই লোকটা গরিব, ওনার ঘরে টাকা পয়সাও নেই, ওই জায়গা কি করবে?
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গা ব্যবস্থা আছে।
কি ব্যবস্থা?
গরিব মানুষের আর কিছু না থাকলি রে হুজুর, কিন্তু বউটা থাকে।
হ্যাঁ, এটা ভালো গেছে। গরিব
টাকা দিবের না পারলি ওই বউটা নিয়ে আসলো, চলে চলে যায়।
হ্যাঁ, বউ নিলে তোমার সংসারে আরো খরচ বেড়ে গেল।
কিটা কইছে? আপনি তো একেবারে বুহা, খরচ বাড়ে নাই, খরচ আরো কমছে।
বউ ক্যাম্পা করে
ওই বউরে নিয়ে ফরিদপুর ভেলি ব্রিজের পর বসাই দিয়ে ফেলেট ধরাই দিয়ে কই আজকে থেকে ট্রেনিং খা, তাই কেবে কই দিয়ে আমি কই হাত বেহা কর করলো, এই যে পাও বেহা করলো। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ভিক্ষা দে, ভিক্ষা দে, পয়সা দে, ওরে দে, ওরে দে, ওরে। এই টাহা দিল কোন হালারে নাকি রে?
এই
আরে আমার মনে হয় ভিক্ষা করা ঠক হইছে, তাই না?
এই মোল্লা,
এইরকম ট্রেনিং দিয়ে পরে বসাই দেই, হাজের সময় পাঠাই দেই।
এই শোনো,
আমি ঠকার লোক না,
তুমি জাত মোল্লা।
জাত মোল্লা নাই তো, নাহলে ভিক্ষা করা দেখে কি ওরে কথা। এই ভাই ভিক্ষা করাই খুশি হইয়া আর আমার 50টা টাকা দিয়ে বকশিস করে না, 50টা ভিক্ষা দিছে।
এই শোনো,
তাকে ওই দিবি নাকি রে, রেডি কর।
তোমার কি করছে জানো? তোমার আশীর্বাদ করছে, তোমার দৈনন্দিন এই ভিক্ষেই পায়।
আশীর্বাদ না, ও আমার ক্ষতি করছে, কারণ ওই যে দিল দুয়া করে জনম করে খাবো ভিক্ষে করে।
কত তো আজকে গলায় যে মানিক দা, কালকে করবো ফরিদপুরে, এই জনম ভরে ভিক্ষে করবা।
হ্যাঁ হুজুর শোনেন, আমার কি নগদ টাকা দিবেন আজকে?
কয় হাজার
নগদ টাকা চাই দেন, বিয়ে পড়াবো।
নগদ টাকা মানে? এই শোনো, আমাদের চা পড়ার বিবাহ তুমি যদি পড়াতে পারো, তুমি যতদিন জীবিত থাকবে আর জীবনে তোমার বিয়ে শাদী আর কিছুই পড়ান লাগবে না।
হ্যাঁ হ্যাঁ থাকবো,
হ্যাঁ, বসে খাবা, হুইয়ে খাবা,
বৈশাখ খাবো। কে আমার আত্মা ভাই কি বসাই দিবেন নাকি?
আর ওই একটা ব্যবস্থা করবা না।
তাই কি ফিরে কিনে দিবেন? বলছি আচ্ছা হুজুর, বিয়ে ফরাবো, কিন্তু একটা সমস্যা, আমার ছোট্ট একটা নাতি ভাই আছে বাড়ির ভিতরে, ওরে ওই যে বডি ডেলিভারি ট্রেনিং দিতেছি তো, তাই ও মনে হয় ওই কামে ব্যস্ত আছে, পাতারে থয় না।
ফ্রিজ আছে। কি সমস্যা হলো? কোথায় সে? তারে ডাকো। ও তাই।
এ নাতি ভাই, ও ওই যে ওই যে কিরে বড়ির শব্দ কে বড়ি, এ আজ কথা করা লাগবি না। এ নাতি ভাই, ও এই যে আমি, আইসো আইসো। ওকে
ওই আমার নানাহি বলে কান্দিস না রে তোরা পাড়ার চাষিরা, নানাই বলে কান্দিস না রে তোরা হায় রে তোরা হায় রে, নানাই বলে কান্দিস না রে তোরা হায় রে, নানাই বলে কান্দিস না রে তোরা।
কি কয় হালা? আরে
আই আমার নানাহি বলে কান্দিস না রে তোরা পাড়ার চাষিরা, নানাই বলে কান্দিস না রে তোরা হায় রে, নানাই বলে কান্দিস না রে তোরা হায় রে, নানাই বলে কান্দিস না রে তোরা। যখন আমার স্বামী ছিল বাবা কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বারা, পাড়ায় পাড়ায় বানছি কত বারা, পাড়ায় পাড়ায় বানছি কত বারা।
আচ্ছা
যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বারা, পাড়ায় পাড়ায় বানছি কত বারা, পাড়ায় মানছি কত এখন আমার স্বামী নাই, সীমানা নাই।
আরে
এখন আমার স্বামী নাই,
দুঃখের সীমানা নাই।
এখন আমার স্বামী নাই, সুখের সীমানা নাই। মোবাইলেতে মিস করলে পাড়া পাড়ার চাষিরা,
পাড়ায় পাড়ায় মানছি কত
পাড়ায় পাড়ায় মানছি কত পাড়ায় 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 কত পাড়া পাড়ার চাষিরা, পাড়ায় পাড়ায় মানছি।
এই খারা, এই খারা, এই খারা, কইলি কি, কইলি কি? এই যে তুই যে কইলি যে নানাই মরলে কান্দিস রে তোরা, কেন নাতি ভাই? আমার কি তুই এতই ভালো জানোস আমি মরলে কান বেরো দিবি না?
এটা তো আমার নানির কথা, নানির কাছে তোর নানা বলে তুই আর আমি।
ও তোর নানির কথা। এই আবার কি কইলি?
হ্যাঁ,
কইলি যে যখন আমার স্বামী ছিল আমার কত দুঃখ ছিল, পাড়াই পাড়াই বলে পাড়া বাই দেখাই। এই তুই কি মেয়ে মানুষ না হিজলে না পিঠি মানুষ?
আমি
তুই বা কি? আমারও তো তাই মনে হয় যে তুই হাফ। এই খাড়া দিয়ে কি পড়ছা? আরে এই খাড়া দিয়ে কি? এটা কি? এটা কি?
এটা কি তুমি জানো না?
কি এটা?
এটা আমার নানির পেটিকোট।
সেদিন তো কিনে আন দিলাম, তুই পড়ছাস কে? তুই পড়ছাস কে?
তুমি আমার যে সময় ডাক দিছো সে সময় আমার হুশ আছে?
কে এই সময় কি হয়েছিল?
সে সময় তাড়াহুড়া তো নানির মধ্যে চলে এসেছি।
ওরে এটা ভুলের কিছু নাই রে নাতি ভাই, আমারও একদিন হয়েছিল। হঠাৎ করে একজন ডাক দিছে একটা কামে, আমি তাড়াহুড়া করে আলনার ফরজা পাইছি, টান দিয়ে গাইতে চলে গেছে। যায় হাইরে যেই নাকি দোয়া দূরত শুরু করছি, হঠাৎ করে দেখি রে আমার গায়ে কি, আমি দেখি ছায়া ফিনতে চলে গেছি। এটা কিছু না, হন বিয়ে হরণ লাগবো।
ধরে পরে তুই নানা নাতি মানুষের জানাজার ভরাইছি, আর আজকে বিয়ে পড়াই লাগবো।
হন, হ্যাঁ তুমি কি জানো কার বিয়া?
এ না না, কাকু বিয়ে পড়ার লাগবো তা তো জানি না।
আমাদের বাদশাজির বিয়া।
ওই যে হলো বাচ্চার বলে বিয়ে বোনের বিয়ে হয়
এই তোরে কইলাম আরে
না। না তুই পাগল আছে তা ছাগল,
কি কস?
তা বাচ্চার আবার বিয়ে হয়নি।
আরে বাদশা না, বাদশা শাহ সেকেন্দার।
তাই বাচ্চা
আবারও বাদশা শাহ সেকেন্দার।
বাচ্চা সেকেন্ড তা কোকো
হ্যাঁ ওইছে এইদিকে আয়। এই যে দেখ, এই যে
ফুরি নানারি বদি নাল,
কি লালু বিনা তোমার মতো কি জাম কালারও
এই যে তোর মতো নাগাল নাল। না না আমি বউ খাবো না, না না আমি বউ খাবো না।
হলো তোর।
না
তোরা ছাতা কি করস তুই? কার বউ কি রাখায়? এই যে আর একজনের বউ তোরে গুতে সেই হেলাই দিবে নে।
তো নানি তো কইছে তুই ওই এক বছর খাবি আর
চুপ! বিয়ে করে হলো সংসার করে, সংসার করে। হন
মোল্লা সাহেব তাড়াতাড়ি
তাহলে বিয়ে পড়ান শুরু করে দেই। এই নাতি ভাই, ওই জায়গা বয় বয় চুপ করে একটা কথা কবি না, সেই হেলাই দিব।
বললাম বলল
আচ্ছা হুজুর, এবার একটু নাম পরিচয় নিয়ে নেই। আচ্ছা বলেন তো হুজুর, আচ্ছা বলেন তো মাজননী।
এই মোল্লা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 বলেন তো হুজুর, আপনার বাড়িটা কোথায়?
আতাআতি করবা, আতিও না।
ভৈরবনগর
আচ্ছা হুজুর বলেন তো আপনার নামটা কি?
বাদশাহ শাহ সেকেন্দার।
ভালো ভালো ভালো, বাদশা শাহ সেকেন্দার। এই নাতি ভাই ওই পাশে বয়, এবার এই পাশে জিজ্ঞেস করে নই।
ও না না
আচ্ছা বলেন তো আপনার
না না গো, এখানে অনেক মানুষ দেখা যায় রে না না।
খারাপ নামটা? তোরে তোরে মানুষ দেখা যায়, তোরে মানুষ ওখানে বসো, তোরে কিন্তু সেইতে হেলাই দিব।
তুই আড়া মারতি না না, পাইলে তুই সরকারি গোয়াটা মারলি,
কি কস কি কস, কি হয়েছে?
তা তুই আমায় মারস কে আমারে?
তা মারছি মানে তোর কি? ওই জায়গা ভাই
তা এটা কি সরকারি গোয়া নেই তুই আমায় মারস?
কি কয় না কয় নাতি ভাই, বাচ্চার বাড়ি বিয়ে। আচ্ছা বলেন তো আপনার বাড়িটা কোথায়? মানে আপনার নামটা কি? What is your name?
অন্য চুপ না,
আচ্ছা কি কস? আমি কই what is your name?
উনি তো উত্তর জানে না, আমি কয়ে দিলাম।
আচ্ছা বলেন আপনার নামটা কি? হ্যাঁ অজপা সুন্দরী। আচ্ছা আপনার পিতার নামটা যেন কি? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তাওবা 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 তাওবা।
তো
যার তার মুখে থাপড় দিয়ে তোমা ভর্তি হয়।
আমি তো তোমার মুখ হাতে নাই নাই।
কাম তো একটা ঘটে গেছে।
কেমন কাম হইল?
এই যে একটা হিন্দু একটা মুসলমান, খেয়াল করছিস কি বুদ্ধি?
আমার কাছে বুদ্ধি আছে না না, জাস্টটা মেরে কেন্দারা আমি এখন যাইয়া আজান বাড়ি যা আজান ডাক্তার নিয়ে এসি,
কে এই আজাম কে, আজাম কে?
মুসলমানে করাই নাই,
মুসলমানি দিবি কোনটা,
যেটা হিন্দু হেডের দেবো তা তো আমি জানি না।
হিন্দু কোনটা তুই কি জানোস? হিন্দু হইল মেয়ে মানুষ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
না নাউজুবিল্লাহ কইও না, তুমি আজাম নই আসো।
তা মুসলমানের ধর্ম তো মুসলমানে করে নেওয়া,
আলো হুজুর, এই বিয়ে তো ভেজাল লেগে গেছে।
কি হচ্ছে
একটা হিন্দু একটা মুসলমান কেমন করে বিয়ে পড়াবো বলেন?
মোল্লা সাহেব এদিকে আসো। তুমি তো ডেলিভারি করো বড়ি, তুমি এই সব কিছু পাবে কোথায়?
হ্যাঁ ওইটা পারি আছে নাকি?
এই মুসলমানের দিলে কি মুসলমান হয়?
কি করবো এখন? কে কে কে? আমি তো তাই জানতাম ছোটবেলা পেশাব করে খালি।
তাহলে কি গরু খালি হয়?
এই চুপ করো।
আমি হ্যাঁ হ্যাঁ,
নবীর হুকুম মানতে হবে, আল্লাহর আইন মেসেজ চলতে হবে।
আমার এখনো ফোলাফান হয় না, কিছু মনে করেন না।
শোনো, নবীর চার কালেমা দিয়ে অজবা সুন্দরীকে সুন্দর করে শিক্ষা দেবে, তারপরে মুসলমানের স্বীকৃতি দিয়ে আমাদের যাপনার সাথে বিবাহ দেবে।
যাক কালে মাদি ঠিক কথা কইছেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুজুর, আচ্ছা আর কইতে হবে না, না তুমি
এ বুদ্ধিটা আপনি আগে দিয়ে দিবেন না।
মাদ্রাসায় লেখাপড়া করো তোমরা, বুঝতে দেবো আমরা।
চুপ করো।
আরে অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান, বিয়ার পরে সন্তান।
তোর নিকে তোর দিকে কবে দিন আমি মাইর খাবো।
ওকে
আচ্ছা, তাহলে প্রথমে মুসলমান বানাই নই।
হ্যাঁ মুসলমানি করে নয়।
আচ্ছা, আমার সঙ্গে সঙ্গে বলেন তো বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে তুই না কন্যা কবি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কর না কর,
একটু জোরে কইেন, আমার কানে সমস্যা। আরেকবার বলেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আল্লাহ।
আপনার কানে ধরছে নি?
একটু জোরে কোন, হোনাই যাই না।
এই কোথায়?
মোল্লা সাহেব শোনাই জানা, শোনাই জানা, ভিতরে চলে যান।
না না না, আসলে আমার কানে সমস্যা তো বোঝেন না, এদের এটা আউটেই যায়।
কানের সমস্যা। এই শোনেন, আপনি পড়ে যান, আগে থাকেন।
আচ্ছা আচ্ছা, আর একবার বলেন মাত্র কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাই হোক, আজকে থেকে আপনি যাতে মুসলমান হলেন, মুসলমানের কিছু শর্তাবলী আছে।
হ্যাঁ
পাঞ্জেগানা নামাজ পড়বেন, 30টা রোজা রাখবেন, কালেমা পড়বেন, হজ করবেন, আর গ্রামে গ্রামে কিছু জাহা কিনে দিবেন।
তাহাতে কি হবে?
এই যা দিবে কেন?
জাকা মানে না, জাকা না, যে কাপড় চোপড় দেয় এদের সামনে
জাকাত জাকাত।
জাকাত, আমি মনে করছি জাহা। যাই হোক, তাইলে এবার বিয়ের কাজ শুরু করে দেই।
হ্যাঁ
আচ্ছা নাতি ভাই, তুই চুপ করে বয়। ওই পাতালপুরের বলিরাজের একমাত্র কন্যা অযোধ্যা সুন্দরীকে ওই বৈরাট নগরের বাদশা শাহ সেকেন্দার 1,00,001 টাকা দেন মোহর ধার্য করিয়া রে মাওলা। আজকে রাত্রে এক বান্দা এবং বান্দির শুভ বিবাহ পড়ানো হলো রে মাওলা। এদের তুমি সুখ শান্তিময় জীবন
বলবো তোলালু
গোলা লোকে
দুইবার কইছে। ওয়াকি
ইয়া মাবুদ মাওলা, এদের ঘরে যদি কোনো পুত্র সন্তান হয় রে মাওলা, তুমি তোমার নেক পথে চলার তৌফিক দান করে দিও। এবং যদি তোমার
তুই কি দিল লবণ নিবার কইছি?
তোরে কিন্তু আর খাবো রে, তোর জন্য কিন্তু মুনাজাত আমার এখানে উল্টে অভিনয় কইলে দিলাম, এই উল্টে মুনাজাত কিন্তু কই ভাই। ইয়া মাবুদ মাওলা, এদেরকে তুমি সুখময় জীবন করে দিও। কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমিন।
এ মোল্লা সাহেব দাঁড়ান, সুন্দর হয়েছে।
যাই হোক হুজুর, বিবরণ শেষ।
আরেকটি মানত রয়েছে আমাদের জাপানাকে রানীমাকে তোমরা দুজন আর আমাদের রাজ্যে দুটো দাসী, এই ব্যক্তি বরণ করতে হবে।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা হুজুর, কাকা হুজুর কে কি জরাবি? এ হুজুর হনেন, আপনার একটা কথা কই,
বলেন,
আপনাকে মানত রয়েছে, এটা বরণ করতে হবি। তাহলে এক কাম করি হুজুর, আমি তো বুড়ে মানুষ, মাথায় শক্তি নাই, আমার বাড়িতে বউ আছে 7টা, তার মধ্যে যেটা বুঝ নাই মোতার টানবো নাকি আগার টানবো, তাহলে যেটা আইকে তাই ওইটা ফাটাই দিতে।
বরণ করতে হবে। কি কাজ করবে? তোমার যেটা খুশি ওইটা নিয়ে এসো, বেশি বিলম্ব করবে না, তাড়াতাড়ি যাও।
নাতি ভাই তাহলে তুই থাক, হাতে হাতে বরণ করে যায়। এ নানি,
এই শালা, তোর নানি না আমার নানি, তোর স্ত্রী বোন।
ও তাই তো, হ্যাঁ, গরম বলে চলে আসিস। এ নানি।
হেলিয়া ঢুলিয়া না খেলো কন্যা, হেলিয়া ঢুলিয়া না খেলো ও দিয়ালো।
যাও হ্যাঁ, যাও যাও। বসো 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 বসো। আর না।